আসসালামু আলাইকুম। আল্লাহ অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। আমাদের এখানে টিচার হিসেবে থাকবে BUET, KUET, RUET, CUET, medical student, এই সকল যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে তারা। এমন অভিজ্ঞ পার্সন এখানে আছে যারা পড়াতে পড়াতে মাথার চুল পড়ে গেছে, তারাও আছে। যে না না না, আমার এমন একটি টিচার লাগবে যার বিশ বছরের অভিজ্ঞতা আছে। ওকে, আমাদের এখানে সেইটাও আছে। আপনি কি চান, আপনার চাহিদা অনুযায়ী এখানে কি পাবেন, শিক্ষক পাবেন। আমাদের এই সার্ভিসটা কোন জায়গায় আছে? আমাদের এই সার্ভিসটা আছে যশোর। যশোরের কোন কোন প্লেসে আপনি পাবেন? আরিফপুর, নিউ মার্কেট, পালবাড়ি, বাটারামতলা, খাজুরা ইত্যাদি। যশোরের এক কথায় সব প্লেসে আমাদের এই সার্ভিসটা আছে। মাগুরার আপনি কোথায় পাবেন? মাগুরার ভিতরে আপনি পাবেন সদকালী, সীমাখালী, আরপাড়া, কাটাখালী, ভাঙার মোড়। এছাড়াও মাগুরা আরও অনেক প্লেসে আপনি পাবেন। তারপর আমাদের সার্ভিস কিন্তু ঢাকায়ও আছে। ঢাকায় আপনি কোথায় কোথায় পাবেন? ঢাকায় আপনি পাবেন মোহাম্মদপুর, ধানমন্ডি, উত্তরা, আজিমপুর, যাত্রাবাড়ি, রামপুরা, মিরপুর ইত্যাদি।